৯ জুন সোমবার পরিবারের সাথে রাতের খাবার খেয়ে দাদির সাথে ঘরের মেঝেতে প্লাস্টিকের মাদুরে ঘুমিয়েছিল জামালগঞ্জ উপজেলার রামনগর গ্রামের বাসিন্দা মুজিবুর রহমানের দ্বিতীয় সন্তান শিশু ফারিহা। তখন রাত ৩টা বাজে। দাদি ফাতেমা বেগম প্রকৃতির ডাকে ঘুম থেকে উঠে দেখেন ঘরের একমাত্র লাইট নেভানো ও দরজা খোলা, বিছানা খালি। বিষয়টি ফারিহার মা বাবাকে জানালে খুঁজতে নামেন প্রতিবেশী গ্রামবাসী সবাই। পরে ১০ জুন মঙ্গলবার ভোরে রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটি পরিত্যক্ত ডোবা থেকে নিখোঁজ ফারিহার বিবস্ত্র ও অর্ধনিমজ্জিত দেহ উদ্ধার করে এলাকাবাসী।
তো সাথে সাথে উঠে সবাই খোঁজাখুঁজি করার পরে তো ওই জায়গায় লাশটা পাওয়া যায়। সবাই একটা আতঙ্কিত, যে একটা রহস্যজনক মনে করতেছে, কেউ বলতেছে ধর্ষিত, কেউ বলতেছে স্পট পাওয়া গেছে।
মাত্র পানি দিয়ে হাত বাড়াইছিলাম, মুখ দিতাম চাইছি, তখন আমি দেখি বাচ্চার লাশ। তখন আমি বাদে চিল্লানি দিছি।
ওখান রাত্রে হঠাৎ করে আমার বাতিজা রুবেল ফোন দিয়ে কইল, কাকা এই ধরনের তো আজ ফারিহা নাই ঘর থেকে। বলে ফারিহা নাই কি হয়েছে? বলে না ফারিহারে ঘর থেকে তুলে লয়ে গেছে। বলে তুলে লয়ে গেছে, মানুষকে চিনছো না? বলে না মানুষ তো কেউ দেখছে না।
কিছু খবর নিয়ে আসলে আসামি বের করা দরকার, নাহলে মানুষ আতঙ্কে থাকবে।
মুসাম্মদ শাহানারা ও মুজিবুর রহমান দম্পতির ৩ সন্তানের মধ্যে ফারিহা দ্বিতীয়। শাশুড়ি সহ ৭ সদস্য নিয়ে ছোট টিনশেড ঘরে সুখেই দিন কাটছিল, কিন্তু সেই সুখ কপালে সইল না তাদের।
বাতি লিবাই তাড়াতাড়ি আমি বাতি দিছি। আমার নাতি গেছে কি চকি, তোমরা চকিতে গেছে না যায়, আমার নাতি নাই কেন বউ, ও তো আমি জিলাই নিমার জিরে না হুঙ্গা উড়ে নিল কিনা কিতা। ও মানুষ তোমরা উন্ডা লইয়া যাও সুনামগঞ্জ জামালগঞ্জ খানে খানে তোমরা ফোন কইরা দে মানুষ যাগো ভাই তো থুকাইতে থুকাইতে পায় না। আর গুলার কইতেছে ওই দেখ রে পানির কেন তুলছেন রে বা ধইলে বলে তুলছে। মনে আমার নাতিনের জাঙ্গা জঙ্গা আছে নাই, তাও নাই।
আমার আম্মাই বলতেছে বাতি খেয়ে বন্ধ করছে। আমার আম্মা সম্ভবত বাইরে আসার জন্য উঠছিল। বাতি জ্বালানির পরে ফাবিয়া নাই। ও তো আমার ডাক এখন ফাবিয়া তোমার ঘুমো গেছিনি? আমিও না আম্মা, আমার ঘুমো তো আইছে না।
মনে হয় তো আমার বাচ্চারা কেউ নিয়ে মারছে। আমার বাচ্চা একলা কোনোদিন বাড়াইয়া দাঁড়িয়ে পেশাব কর নাই। এই বাচ্চা আমার কেন যাইব কিলা? দোকানে বাচ্চা কি রাত খাল 3টার সময় কেন যাওয়া ঠিক নেই অত দূর।
অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাকির হোসেন বলেন, পুলিশ নিবিড়ভাবে ঘটনা তদন্ত করছে। ময়নাতদন্তের রিপোর্টে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
কি মনে হচ্ছে আসলে এখনই বলা সম্ভব না, আমরা আরেকটু দেখতে হবে। আমরা পোস্টমর্টমের জন্য পাঠাবো, মৃত্যুর কারণটা কি ওটা বুঝতে পারলে বা পারিপার্শ্বিক আরও কিছু দেখব, দেখার পরে মন্তব্য করা যাবে। কেবল তো আমরা শুরু করলাম।
শিশুটির মৃত্যুর রহস্য উদ্ঘাটনে পুলিশ আন্তরিকভাবে কাজ করবে এমনটি প্রত্যাশা সুনামগঞ্জবাসীর।